نائر نائر شهي شهي داوات داوات السلام عليكم ورحمه الله وبركاته. الحمد لله الذي جعل لاوليائه محبه وارتفاعا، وكتب على اهل الشقاق مقتا واتضاعا. وأشهد أن لا إله إلا الله وحده لا شريك له شهادة نزداد بها إيمانا وانتفاعا ونعلو بها ائتلافا واجتماعا وأشهد أن سيدنا ونبينا محمدا عبد الله ورسوله أوجب طاعته استنانا واتباعا أما بعد فأعوذ بالله من الشيطان الرجيم بسم الله الرحمن الرحيم ওলাকাদি শহজি আবিরু সুলিম কাবিলী কাফে হা কাবিলাভিনা শেখ রুমিন হুম কেন আল্লাহ তালের সাৎ করেন আর নিশ্চয়ই আপনার আগে রাসূলদেরকে নিয়ে মুস্কারি করা হয়েছে অতঃপর যারা মুস্কারি করত থাকতাম বিদ্রূপ করত তারা যে জিনিস কিনে মস্কারি করত সেই জিনিস অর্থাৎ শাস্তি তাদেরকে ঘেরাও করেছে তাদেরকে ধ্বংস করেছে তাদেরকে সেই শাস্তিতে পতিত করা হয়েছে শাহানিয়ার এই মুসলিদ আয়োজিত আজকের এই মাহফিল উপস্থিত সম্মানিত মুসল্লি ভাইরা সুরাতর আম্বিয়া থেকে একটিমাত্র আয়াত একচল্লিশ নম্বর আয়াত করে এর সরল সহজ বাংলা অনুবাদ উপস্থাপন করলাম এই একটি আয়াতের আলোকে যে বিষয়ে আমরা আলোচনা করবো সেটি হচ্ছে দিন ইসলাম নবী কোরআন ইত্যাদি বিষয়কে নিয়ে মস্কারি করা হাসা হাসি করা এটা যে কত জঘন্য কাজ এ বিষয়ে আপনাদের সামনে আলোচনা উপস্থাপন করবো ইনশাআল্লাহ সম্মানিত ভাইরা রাসুল সাল্লাহ আলী ওয়াসাল্লাম যখন ইসলামের দাওয়াত উপস্থাপন করলেন কাফির মুশরিকেরা অবিশ্বাসীরা হাসাহাসি করতো রাসুল সাল্লাহ আলি দেখা দেখামাত্রই তারা মস্কারি করত। চোখ দিয়ে তারা ইশারা করত হাত দিয়ে ইশারা করত কানাঘুষা করত উদ্দেশ্য হচ্ছে ইসলামকে নিয়ে মুস্কারি করা রাসুল সাল্লাহ আলি সাল্লাম মানুষ হিসাবে তিনি মনে কষ্ট পেতেন মাঝে মধ্যে তিনি ব্যতীত হতেন আল্লাহ তারা আলুচ্চায়ত রাসুল সাল্লাহ আলি সাল্লামকে সান্ত্বনা দিচ্ছেন যে হ্যাঁ আমার হাবিব আপনি যে ইসলামের দাওয়াত দিচ্ছেন এবং আপনাকে নিজে মস্কারি করা হচ্ছে এটা প্রথম কোন বিষয় না বরং আপনার আগে সে হাজরত সালাম থেকে শুরু করে যখনই কোনো নবী কোনো রসুল ইসলামের দাওয়াত দিয়েছেন তখন এভাবে তাকে নিয়ে মুস্কারি করা হয়েছে আপনার আগে এরকম অনেক নবী অতীত হয়েছেন তাদেরকে নিয়ে এভাবে মুস্কারি করা হয়েছে এখানে একদিকে রসুল সাল্লিয় সাল্লামকে সান্ত্বনা দেওয়া হচ্ছে অন্যদিকে কাফির মুশরিকদেরকে সতর্ক করা হচ্ছে হুশিয়ারি করা হচ্ছে যে তোমাদের আগে নোয়াল ইসলামের কৌমের যারা কাফির ছিল আদ জাতি সামুদ জাতি ফিরাউন হামান সাদ্দাত অনেকে এভাবে মস্কারি করেছে কিন্তু দেখা গেল গেলো যে তারা ধ্বংস হয়েছে এই সকল বিদ্রূপ করে তারা পৃথিবীতে টিকে থাকতে পারে নাই এরূপ বিদ্রূপ কোনো নতুন বিষয় নয় বরং যুগে যুগে এভাবে মস্কারি করা হয়েছে আলু আলসাল্লাম আল্লাহ তারা সান্ত্বনা দিচ্ছেন খে আমার হাবিব আপনি মনে কষ্ট পাবেন না আপনার আগে প্রায় প্রত্যেক নবীকে কিনে এরকম বিদ্রুপ করা হয়েছে দুর্ব্যবহার করা হয়েছে শেষ পর্যন্ত যে শাস্তি কিনে তারা মস্কারি করত। কাফিরদেরকে যখন বলা হতো মস্কারি করো না ইমান আনো শাস্তি আসবে তারা শাস্তি নিয়ে করত। করতো কিসের শাস্তি আমরা তো দেখি দিন ইসলামের কথা না মানলে উল্টো আমাদের উন্নতি হচ্ছে অগ্রগতি হচ্ছে শাস্তি কিনে তারা মুশ্করি করত আল্লাহ তালা বলেন যে শাস্তি কিনে তারা মস্কারি করত দেখা গেল সেই শাস্তিতেই তারা পতিত হয়েছে তাদেরই পতন হয়েছে তারাই ধ্বংস হয়েছে তারাই নানা ক্যান্সারে রোগে আক্রান্ত হয়ে দুনিয়া আখিরাতে তাব্বা হয়েছে ধ্বংস হয়েছে অতএব হেনবি এবং হেনবির উত্তর যারা ইসলামের দিকে দাও দিচ্ছ যারা মানুষদেরকে সততার দিকে সত্যতার দিকে আমানতদারির দিকে নে ইসাফের দিকে ইসলামের দিকে কোরআনের দিকে আহ্বান করছ আল্লাহ তাল সবাইকে সান্ত্বনা দিচ্ছেন বিদ্রুপ করা হবে দাড়ি কি নিয়ে টুপি কি নিয়ে লম্বা জুব্বা দেখলে মস্কারি করা হয় এগুলো অতীত হয়েছে এখনও হবে অতএব সবর করতে হবে ولقد كذبت رسل من قبلك فصبروا على ما كذبوا وأوذوا حتى أتاهم نصرنا ولا مبدل لكلمات الله ولقد جاءك من نبأ المرسلين <applause> هنوبي كذبت متى بتبون نقرة رسل أنيك رسول من قبلك أبنار أجي آه أبنار أبنك مشكلة كره هاتش মন ছোট করবেন না যে বোধহয় আমার দাওয়াতের মধ্যে কোনো ভুল আছে বা আমি মনে হয় সঠিক পথের উপর নয় এজন্য জনগণ আমার দাওয়াত গ্রহণ করছে না করছে উঠতে বসতে চলতে ফিরতে হাটে ঘাটে মাঠে যেখানে যাই একজন জাদুকর বলে একজন গণক বলে একজন পাগল বলে একজন লেজ কাটা বলে এক একজন এক এক ধরনের কথা বলে রাসুল সালাম সাল্লামকে বিচ্ছিন্ন করার পায়তারা করত। মস্কারি করত চেষ্টা করতো হেনবি আপনি মনে কষ্ট পাবেন না ফাসাবারু বারু আলা মা কুদ্দিব আগের নবীর কিনে এরকম করা হয়েছিল তারা সবর করেছিল ও উদু তাদেরকে কষ্ট দেওয়া হয়েছিল হাত্তা আত্মা হোম নসরুনা শেষ পর্যায়ে আমার নসর আমার মদত আমার সাহায্য তাদের উপর নাজিল হয়েছিল এবং তাদেরকে আমি সাহায্য করেছিলাম কাফির মুশরিকদেরকে আমি ধ্বংস করেছিলাম আপনাকে আমি সাহায্য করবো আপনাকেও যারা মস্কারি করছে হাসাহাসি করছে তারা ধ্বংস হবে ওয়ালাম মুব্দিল্লা ইল্লা আল্লাহর কালিমাত আল্লাহর কথা আল্লাহর ওয়াদা আল্লাহর প্রতিশ্রুতি চেঞ্জ হয় না পরিবর্তন হয় না হ্যাঁ মাঝে মধ্যে আল্লাহ তালা সামান্য দেরি করেন পরীক্ষার জন্য যাচাই বাছাই করার জন্য এই সকল মস্কারির সময় কারা টিকে থাকে কারা নামাজের উপর কারা দিনের উপর কারা ইনসাফের উপর তারা সঠিক এই পথের উপর টিকে থাকে এটা যাচাই বাছাই করার জন্য মাঝে মধ্যে আল্লাহর পক্ষ থেকে সাহায্য আসতে বিলম্ব হয় দেরি হয় কিছু কাল সময় লাগে ওয়ালাকিজা আকা মিন্নাবা ইল মুরসালিনবী আগের নবি রসুলদের অনেক কাহিনী আপনাকে তো আগেই শোনানো হয়েছে কিভাবে নবি রসুলদের সাথে মস্কারি করা হয়েছে এই পৃথিবীতে একজন নবী আসে নাই যিনি দাওয়াত দিয়েছেন আর সবাই তার দাওয়াত গ্রহণ করেছে সবাই তাকে ফুলের মালা পড়িয়েছে এরকম একজন নবীর ইতিহাস হয়নি প্রত্যেককে নিয়ে হাসা হাসি করা হয়েছে আল্লাহ তারা আফসুস করে বলছেন কোরাদের মধ্যে আফসুস এই বান্দাদের জন্য এই মানুষের এই জনগণের এই বান্দাদের কল্যাণের জন্য আমি নবী পাঠালাম আর তারা নবীর দাবত গ্রহণ না করে নবীকে হাসাহাসি করত ইয়া হাসন ইয়াহাস আল্লাহ বলেন আফসোস আলাল ইবাদ বান্দাদের উপর আইবাদ বান্দাদের উপর আফসোস কেন আফসোস মায়িমের রাসুল বান্দাদের নিকট যখনই কোনো রাসুল এসেছে ইল্লা কানুবিহিহাজি উন সেই নবী কিনে তারা মুস্কা করতো নবী এসেছেন নিজের স্বার্থের জন্য নয় নবী এসেছেন নিজের দিকে দাওয় দেওয়ার জন্য নয় নবী এসেছেন নিজের দিকে আহ্বান করার জন্য নয় বরং নবী এসেছেন আল্লাহর দিকে আহ্বান করার জন্য কিন্তু উম্মত জাতি সম্প্রদায় দেশবাসী নগরবাসী সেটা বুঝলো না তারা নবীর দাওয়াত গ্রহণ না করে নবীকে সম্মান না করে উল্টো দেখা যেত যে তারা নবীকে নিয়ে মস্কারি করত। ফেহা কাবিল্লা দিন আস হুম মা কানবিহি ইসাহাজি উন যে শাস্তিকে নিয়ে তারা হাসাহাসি করতো নবীর যে কথা নিয়ে তারা মস্কারি করত। দিন শেষে দেখা যেত নবীর কথাই সত্য প্রমাণিত হতো হ্যাঁ মাঝে মধ্যে দশ বছর লেগে যেত পনেরো বছর লেগে যেত বিশ ত্রিশ বছর লেগে যেত সময় লাগতো আল্লাহ তালা যাচাই বাছাই করতেন এই মস্কারির সময় নির্যাতনের সময় কারা ইস্তিকামতের সাথে আমল করে আল্লাহ বলেন হেনবি নবী আপনার আগের কমদের নিকট আমি রাসুল পাঠিয়েছি যখনই কোনো রসুল এসেছে তাকে নিয়ে মস্কারি করা হয়েছে অতএব প্রথম যে বিষয় আমরা জানলাম আমরাও যখন দিন ইসলামের কথা বলি সবাইকে আমাদের কথা মানে আপনি দেখেন আপনার রুমে আপনারা পাঁচজন দশজন আছেন ফজরের নামাজে আপনি আসছেন বাকিদেরকে ফজরের কথা বলেন কোরআনের কথা বলেন আপনি দেখছেন সে সে মোবাইলে দেশে কথা বলার সময় বাবাকে কষ্ট দিচ্ছে মাকে কষ্ট দিচ্ছে ভাইকে কষ্ট দিচ্ছে আপনি তাকে একটু বুঝান পাঁচজনকে বুঝালে পাঁচজনই মানবে না দুই একজন আপনাকে কষ্ট দিবে গালি দিবে মস্কারি করবে প্রথম যে বিষয় আমরা শিখলাম আজকের এই আলোচনা থেকে যে দিনের কথা ইসলামের কথা হকের কথা বললে যখন মস্কারি করা হয় এটাও হচ্ছে একটা পরীক্ষা শুধু অসুস্থ হওয়া পরীক্ষা নয় এটাও একটা পরীক্ষা ছেলে অসুস্থ হওয়া সন্তান হারা হওয়া গাড়ি অ্যাক্সিডেন্ট হওয়া এগুলো যেমন পরীক্ষা ঠিক তেমনিভাবে দিন ইসলামের কথা বলার সময় হাসা হাসি মস্কারি শোনা এগুলোর মুখোমুখি হওয়া এটাও একটা পরীক্ষা আল্লাহ পরীক্ষা করেন চাচাই করেন কে খাটি ইমানদার আর কে খাটি ইমানদার নয় কোরআন সে বিষয়ে বলছে যে কখনও ঠাট্টা মস্কারি দিয়ে আল্লাহ পরীক্ষা করেন لتبلون في أموالكم وأنفسكم ولتسمعن من الذين أوتوا الكتاب من قبلكم ومن الذين أشركوا أذى كثيرا وإن تصبروا وتتقوا فإن ذلك من عزم الأمور لا تبلون الله بر النشجة مال ابن أولاد درامي تمدير كربو কাউকে মাল ধন সম্পদ এবং আউলাদ সন্তান সন্ততি দিয়ে আল্লাহ পরীক্ষা করবেন আবার কারো কাছ থেকে নিয়ে পরীক্ষা করবেন আরেকটা পরীক্ষা হচ্ছে তাস মাউন না তোমরা শুনবে মিনাল্লা দিন উতুল কিতাব মিন উম তোমাদের আগে যাদেরকে কিতাব দেওয়া হয়েছে অর্থাৎ ইয়াহুদি খ্রিস্টান ইত্যাদি অন্যান্য জাতি কাফির মুশরিক যারা আছে ও দিন আশরাকু যারা মুশ্রিক তাদের কাছ থেকে তোমরা শুনবে কী শুনবে আদাঙ্কাথিয়া অনেক কষ্টের কথা তারা মস্কারি করবে তোমাদেরকে নিয়ে তারা তোমাদেরকে জঙ্গিবাদ বলবে দিনের কথা বললে বলবে জিহাদি কথা ধর্মান্ধ মৌলবাদ প্রতিক্রিয়াশীল এই সকল কথা বলে যখনই তুমি ইসলামের দিকে প্রকৃত ইসলামের দিকে সত্য ইসলামের দিকে দাওয়াত দিবে এই সকল কথা বলে তারা তোমাকে ফিউজ করার চেষ্টা করবে তোমার শক্তিকে শেষ করে দেওয়ার চেষ্টা করবে তোমাকে বসিয়ে দেওয়ার চেষ্টা করবে আল্লাহ বলে এই তাসবিরও যদি তুমি সবর করো অর্থাৎ তাকু আল্লাহকে ভয় করো এটি সহজ কথা নয় এটি হচ্ছে অনেক বড় সাহসিকতার পরিচয় অতএব আপদ মুসিবত আসবে কটু কথা শুনতে হবে মস্কারি এই সকল কথা শুনতে হবে শুনে যারা ইসলামের দিকে দাওয়াত দেন তারা অতীত ইতিহাস নবীদের কাহিনী শুনে তারা হিম্মত বাড়াবে যে আমরা সঠিক পথের উপর আছি এই সকল কথা তো শুনতেই হবে মা বিন হেনবি আপনাকে আজ যা বলা হচ্ছে আপনাকে কী বলা হচ্ছে শাহের আপনাকে কবি বলা হয় সাহের আপনাকে যাদুকর বলা হয় কাহিন আপনাকে গণক বলা হয় মজনুন আপনাকে পাগল বলা হয় আল্লাবিন হেনবি মায়ু কাল উলাকা আজ মক্কায় আপনাকে যা বলা হচ্ছে ইলা মা ক্বাদ কীরা লিরুসুল মিন আপনার আগে আgeno নবীদেরকে যা বলা হয়েছিল একই কথা আজ আপনাকে বলা হচ্ছে আপনার আগে হযরত নূহ আলাইহিস সালামকেও مجنون পাগল বলা হয়েছিল كذبت قبلهم قوم نوح فكذبوا عبدنا وقالوا مجنون وزدج নূহ আলাইহিস সালামকে তার ক মিথ্যা প্রতিপন্ন করেছে তারা তাকে পাগল বলেছে শুধু পাগল বলেছে তা নয় সাড়ে নয়শো বছর পর্যন্ত তিনি তাদেরকে দাওয়াত দিয়েছেন মরুভূমিতে দাওয়াত দিচ্ছেন আল্লাহর পক্ষ থেকে নো আল ইসলামকে বলা হয়েছে হে হ্যাঁ নৌকা বানাও নৌজাহাজ বানাও এখন এই জাতিকে ধ্বংস করা হবে তারা এসে মুস্কানি করতে হে হ্যাঁ নৌকার প্রয়োজন হচ্ছে পানিতে না মরুভূমিতে কোথায় পানিতে এখানে মরুভূমিতে এই নৌকার প্রয়োজন কি অ এতদিন তুমি ধর্ম ব্যবসা করেছো তুমি ব্যবসা জমাতে পারো নাই এখন তুমি কাঠমিস্ত্রি করে ব্যবসা করতে চাচ্ছ নাকি এবার তারা কী করতো মস্কারি করত এবং বললো হে নো তোমার মাথায় সমস্যা তুমি পাগল নৌকা বানাতে চাও যাও ওই সমুদ্রে চলে যাও যেখানে নদী আছে পানের সেখানে চলে যাও এই মরু দেশে তুমি নৌকা কেন কেন বানাচ্ছো এরকম তারা পাগল বলতো হাসাহাসি করতো আল্লাহ তালা বলেন ওয়াসনাউল ফুলকা ওয়া কুল্লামা মাররা আলাইহি মালাউম মিন কওমিহি সাখিরু মিন قال ان تسخروا منا فاننا نسخر منكم كما তিন নৌকা বানাছেন আর তার জাতির মধ্যে যারা মালা ছিল নেতৃস্থানীয় ছিল বেশিরভাগ দেখবেন হাসা হাসি কারা করে যারা নিজেদেরকে প্রগতিশীল মনে করে ভিআইপি মনে করে ভিভিআইপি মনে করে বুদ্ধিজীবী মনে করে বিশেষ বিশ্লেষক বিশেষ চিন্তাবিদ এই সকল আপনার সুপার কোয়ালিটির নাগরিক সিটিজেন এই সকল সুন্দর সুন্দর শব্দ নিজেদেরকে নিজে অনেক কিছু বুঝে কিন্তু কোরআন ইসলাম নিয়ে কী করে গালাগালি করে হাসা হাসি করে মস্কারি করে পেপার পত্রিকায় টকশতে বসে বসে দিন ইসলামের এক একটা বিষয় নিয়ে হিজাব নিয়ে পর্দা নিয়ে জিহাদ নিয়ে ইসলাম নিয়ে এই সকল বিষয় নিয়ে করে মস্কারি করে এবং নিজেদেরকে অনেক সুপার কোয়ালিটির লুক মনে করে আর যারা ইসলামের কথা বলে তাদেরকে মনে করে যে এরা হচ্ছে প্রতিক্রিয়াশীল এরা হচ্ছে মৌলবাদ এরা হচ্ছে উগ্রবাদ এই সকল কথা বলে বলে এদেরকে হে প্রতিপন্ন করে তো আল্লাহ কোরআনের মধ্যে বলেছেন মালা উমিন কৌমি তার কৌমিনের মধ্যে যারা নেতৃস্থানীয় ছিল তারা সামন দিয়ে যেত আর বলতো হাসাহাসি করতো সখির উম্মিন হে নু এখনো তুমি নৌকা কেন কেন বানাচ্ছ নোয়ালি ইসলাম বলতেন হে আমার জাতি আজ তোমরা আমাকে নিয়ে যেরকম হাসাহাসি করতো করছো অতি শীঘ্রই তোমরা এই হাসাহাসির ফল বুঝবে অতি শীঘ্রই আমি তোমাদের কিনে মস্কারি করব যখন শাস্তি পতিত হবে ফাল অতি শীঘ্র তোমরা জানতে পারবে আল্লাহর পক্ষ থেকে কার উপর শাস্তি আসবে যে শাস্তি তাকে ধ্বংস করবে লাঞ্ছিত করবে স্থায়ী শাস্তি এসে কাকে ধ্বংস করবে তখন তোমরা বুঝতে পারবে যে কে আসলে হাসা যোগ্য যজ্ঞ মস্কারি যে তোমরা করছো মস্কারি আমাকে নিয়ে করার কথা না তোমরা আমার কথা না মানার কারণে শাস্তি যখন আসবে তোমরা যখন লাঞ্ছিত অপমানিত হবে তখন তোমরা মুস্কারি পাওয়ার যোগ্য না আমি এটা তুমি তোমরা অত শীঘ্রই বুঝতে পারবে হাজরত মুসা আলী ইসলাম যখন ফিরাউনের সামনে দাওয়াত পেশ করলেন ফিরাউন একই কথা বলল বললি হ্যাঁ আমার জাতি ফিরাউন বলছে বক্তব্য দিচ্ছে তার মন্ত্রী পরিষদের সামনে ان رَسُولَكُمْ لكم اي رسول الذي ارسل اليكم جاك تمدر نكت پتنو هي جنون تمد شه حج اكتا الله بولت استهزئ من قبلك هنو بي آج اپنك جرکم پاگول كذلك ما أتى الذين من قبلهم من رسول الا قالوا ساحر او مجنون অবস্থা দৃষ্টিতে মনে হচ্ছে এক জাতি আরেক জাতিকে ও করেছে আমরাও পাগল বলেছি তুমরো পাগল বলো দ্বিতীয় জাতি তৃতীয় জাতিকে তৃতীয় জাতি চতুর্থ জাতিকে যেমন এক জাতি আরেক জাতিকে বলেছে যে তোমরাও পাগল বলো আমরাও পাগল বলেছি অথচ এক জাতির সাথে আরেক জাতির দেখা হয় না এক একজন এক এক যুগে এক একজন এক এক এলাকায় এসেছে কিন্তু সবার প্রতিক্রিয়া সবার জবাব একই রকম ছিল যখন নবী দাওয়াত দিয়েছে প্রত্যেকে বলেছে পাগল প্রত্যেকে বলেছে জাদুকর প্রত্যেকে বলেছে গণক প্রত্যেকে এরকম হাসাসি করেছে মুসাআলি ইসলামের মুখে একটু জড়তা ছিল সে এটা এটা নমস্কারই করতো যে দেখো আমার হাতে কত ক্ষমতা আমি কত শ্রেষ্ঠ আর এই মূসা সুন্দরকে কোথাও বলতে পারে না এরকম মস্কারি করতো আল্লাহ তালা বলেন কেয়ামতের দিন ইমানদারদেরকে জান্নাতে আর এই যারা মস্কারি করেছে তাদেরকে জাহান্নমে নিক্ষেপ করা হবে যারা মস্কারি করতো হাসাহাসি করতো তাদেরকে কোথায় নিক্ষেপ করা হবে জাহান্নমে তখন তারা বলবে হে আল্লাহ আমাদেরকে একটাবার আবার দুনিয়াতে গিয়ে নেক আমল করার সুযোগ দাও ফাইনারউদ্দিন আমরা দুনিয়াতে গিয়ে যদি আবার হাসাহাসি করে মস্কারি করি আপনার কথা যদি না মানি তখন আমরা জালিম আপনি আমাদেরকে একটা সুযোগ দেন আমরা আবার দুনিয়াতে গিয়ে দিন ইসলামের কথা মানতে চাই তখন আল্লাহ তালা বলবেন না এখন আর সুযোগ দেওয়া হবে না কারণ দুনিয়াতে আমার একদল প্রিয় বান্দা ছিল انه كان فريق من عبادي يقولون ربنا امنا فاغفر لنا وارحمنا وانت خير الراحمين فاتخذتموهم سخريا حتى انسوكم ذكري وكنتم منهم تضحكون الله طلبوا لندنيه যারা আমার নিকট দোয়া করতো ক্ষমা চাইত এবং বলতো হে আল্লাহ আমাদের গোনা মাফ করে দাও এরকম আমার একদল বান্দা ছিল ফত্তাহ তোম শিখরিয়া তোমরা তাদেরকে নিয়ে মস্কারি করতে এত বেশি মস্কারি করতে যে এই মস্কারি তোমাদেরকে আমার কোরআনের কথা দিকির কথা ভুলিয়ে দিয়েছিল আজ আমি তোমাদেরকে মাফ করে দিব না আজ আমি তোমাদেরকে জাহান্নম থেকে বের করব না এটি হচ্ছে মস্কারি করার দিন কিনে হাসাহাসি করার করুণ পরিণতি কঠিন শাস্তি অতএব একদিকে আমাদেরকে শিক্ষা দেওয়া হচ্ছে এখান থেকে যে আমাদেরকে সবর করতে হবে অন্যদিকে এই ধরনের হাসাহাসি করা ভয়াবহতা এই আতের মাধ্যমে আমাদেরকে শেখানো হচ্ছে যে কোন অবস্থায় দিন ইসলাম কোরআন মসজিদ কিবলা পর্দা এ সকল দিন সংক্রান্ত কোনো বিষয় নিয়ে হাসাহাসি করা যাবে না আপনি পারছেন না এটা আপনার দুর্বলতা কিন্তু একজন দাঁড়িয়ে রাখছে একজন পাশক্ত নামাজ পড়ছে একজন প্রতিদিন কোরআন অধ্যয়ন করছে আপনি তাকে কি করবেন না হাসাহাসি করবেন না একটা হচ্ছে নিজে করতে না পারা আর আরেকটা হচ্ছে আরেকজন করতে চাচ্ছে আপনার এই হাসি হাসির কারণে নমস্কারের কারণে যদি সে দুর্বল হয় যদি সে অলস হয়ে যায় যদি সে এই কাজটা বাদ দেয় আপনি কেমদিন আল্লাহ নিকট কী জবাব দেবেন অতএব নিজে সবর করতে হবে অন্যকে নিয়ে কখনো মস্কারি করা যাবে না আর যারা মুশ্করি করছে তাদের ক্ষমতা দেখে তাদের শক্তি দেখে প্রতারিত হওয়া যাবে না এটা হচ্ছে সাময়িক আল্লাবরেন ফাহা কাবিলদিন শাকির উমিন হোম্মা কানু ইয়াস্তিউন পরিণতির দিক দিয়ে একদিন না একদিন সে ধ্বংস হবেই আপনি আপনার চোখ দ্বারা দেখছেন সে যত বেশি নামাজ পড়ে না মানুষদেরকে কাতারে এনে কাজ করে টাকা দেয় না তত বেশি তার উন্নতি হচ্ছে যত বেশি ইসলামকে মস্কা করছে তার উন্নতি হচ্ছে এগুলো হচ্ছে ধোঁকা প্রতারণা দুই দিন পর দেখবেন তার কি হয় কিছুদিন পর দেখবেন তার কেমন পতন হয় এগুলো সাময়িক বলেন একদিন আসবেই সে যে ইসলামকে নিয়ে হাসাহাসি করতো যে শাস্তিকে না হাসাহাসি করতো এই শাস্তি তাকে ধ্বংস করেছে অতএব যারা ইসলামকে বা ইসলামপন্থীদেরকে রক্ষণশীল বলে প্রতিক্রিয়াশীল বলে মৌলবাদ বলে ধর্মান্ধ বলে রিয়াকশনারি বলে মৌলবি বলে দাড়ি টুপি দেখলেই হাসাহাসি করে বুঝতে হবে যে এরা হচ্ছে ইসলামের চরম শত্রু এই সকল লোকদের সাথে আমাদের সম্পর্ক রাখা যাবে না নিজেদের নাম মুসলমান বলে কিন্তু ইসলামপন্থীদেরকে মৌলবাদ বলে ইসলামপন্থীদেরকে রক্ষণশীল বলে যুগের কারণে সময়ের আবর্তনে মাঝে মধ্যে শব্দ চেঞ্জ হয় কিন্তু চরিত্র একটাই এক সময় পাগল গণক জাদুকর বলা হতো এখন মৌলবাদ জঙ্গি জেহাদি রক্ষণশীল প্রতিক্রিয়াশীল এই সকল শব্দ বলা হচ্ছে এই সকল শব্দ সাহাবিদদেরকেও বলা হয়েছিল সাহাবারা যখন ইসলামের দাওয়াত দিতেন তাদেরকে নিরুবুদ বলা হতো বিল্লাহ কি বলা হতো

কথায় কাজে যেন গোর্মিল না থাকে তখন মুনাফিকরা বলতো এই নির্বুধদের মতো আমরা আনবো সাহাবীদেরকে তারা কি বলতো নির্বুধ বলতো সাফি বলতো বেয়কুফ বলতো না বিল্লাহ আল্লাহ বলুন সতর্ক হ আমার সাহাবিরা নির্বুধ নয় যারা তাদেরকে নির্বুধ বলো তারাই হচ্ছে নির্বুধ সাহাবেক রামদেরকে মহানবী ইসাল্লাম আল্লাহর প্রতি খরচ করার জন্য একদিন উৎসাহিত করেলেন একজন সাহাবির টাকা পয়সা কম ছিল তিনি দাঁড়িয়ে বললেন ইয়ারসরাল্লাহ আমি আল্লাহর প্রতি এক টাকা দিব কারণ তার কাছ থেকে তেমন একটা মানে টাকা পয়সা নেই পিছন থেকে মুনাফিকরা হাসাহাসি করা শুরু করলো এই এক টাকায় বাকি হবে আরেকজন মাসা তার কাছে অনেক টাকা পয়সা ছিল তিনি বলেন আমি ইনশাআল্লাহ আল্লাহর প্রতি এক লক্ষ টাকা দিব তার কাছে আছে সে বললে আমি এরকম বেশি দিব পিছন থেকে মুনাফিকরা হাসাহাশি করা শুরু করলো আসলে তার উদ্দেশ্য হচ্ছে মানুষ দেখানো নয় সবার সামনে এরকম এক লক্ষ মানে কেন বলছে তাহলে বেশি বললেও তারা হাসাহাসি করতো কম বললেও

ইমান যখন আল্লাহ পদে হরস করে কম হরস করলেও হাসে বেশি হরস করলেও হাসে দিনের একটি আলোচনা হচ্ছে তাফসির মাহফিল হচ্ছে দিনের আলোচনা হচ্ছে নিজেও বসে না মানুষকে বসতেও দেন হাসা হাসি করে ও ইদা দা রা ও কোনো আয়াত দেখল আয়াত শুনলো হাসাহাসি করে এবং তারা এই সকলের এই সকল আলোচনাতেও ভয় পায় যে সকল আলোচনায় মুনাফিকদের চরিত্র উন্মোচন উন্মোচন করে তারা ভয় পায় তারা ভয় পেত যে এমন সুরা যেন নাজিল না করা হয় যে সুরা নাজিল হলে যেই সকল মাফিল আলোচনা হলে আমাদের আসল মুখোশ কি হয়ে যাবে উন্মুচন হয়ে যাবে কোরানের মন্দালা তারা বলছেন ইয়াহদার উল মুনাফিয়ে কো না আলাইহিম সোরা তো তুন বি ওহুম বিমা ফিয়ে কুলু বিহিম কুলিস তেহ্জি উ ইন আল্লাহ মুনাফিকরা সবসময় ভয় পেত যে আমরা যে গোপনে লুকায়া রাতে আড়ালে ইসলামকে নিয়ে হাসাহাসি করছি আমাদের সম্পর্কে কোনো আয়াত আবার মোহাম্মদের উপর নাজিল হয়ে যাচ্ছে কিনা তিনি আবার সবার সামনে তিলাবত করে আমাদের মুখোসুমোচন করে ফেলবেন তারা এই ভয় আতঙ্কে থাকতো ঠিক তো মনে হবে আজ আপনারা দেখবেন যখন একদল মানুষ ইসলামকে নিয়ে ইসলামের নীতি নিয়ে ইসলামের বিভিন্ন আদর্শ নিয়ে হাসাহাসি করে তাদের বিষয়ে যখন আলোচনা করা হয় তারা আলোচনা করতে দেয় না মাইক ক্যাডেনে যে এই সকল বিষয়ে আলোচনা করা যাবে না কারণ আমরা যে ফাঁকিবাজি করছি আমাদের চরিত্র জনগণের সামনে উন্মোচন করা যাবে না অতএব আমাদেরকে দিন ইসলাম একদিকে মানতে হবে বিধানগুলো ইসলামের আদর্শ মানতে হবে অন্যদিকে ওমাই আদিম শাহ ইউর আল্লাহঃ ইন্হাম ইন তকল কলুব ইসলামের বিধানগুলো শুধু মানলে হবে না এটা তাগিম করতে হবে সম্মান করতে হবে শ্রদ্ধা করতে হবে ইসলামের কোনো নীতি নিয়ে কোনো বিধান নিয়ে কোনো বিষয় নিয়ে হাসাহাসি করা মস্কারি করা ঠাট্টা করা বিদ্রুপ করা ব্যঙ্গ করা এটা কোনো অবস্থায় করা যাবে না এটা হচ্ছে ইমান ধ্বংসী কাজ এর মাধ্যমে ইমান ধ্বংস হয়ে যাবে আল্লাহ সুহান আমাদের সবাইকে আজকের আলোচ্য বিষয়ের উপর আমল করা দান করুন আমরা যেন আমৃত্যু ইসলামের বিধান ইসলামের নীতি যেগুলো রয়েছে এগুলো যেন আমরা মানতে পারি আর কোনো অবস্থায় যেন ইসলামের কোনো বিষয় নিয়ে আমরা হাসাহাসি না করি আল্লাহ আমাদের সবাইকে হেফাজ করেন আমাদেরকে আল্লাহ তার মধ্যে সামিল করুন আমাদের মধ্যে যারা অসুস্থ আছেন আল্লাহ তারা সুস্থ করে দেন যারা ঋণগ্রস্ত আছেন আল্লাহ তারা ঋণ পরিশোধ করার দান করুন যার যে সমস্যা আছে আল্লাহ তালা সমস্যার সমাধান করে দেন আসসালামু আলাইকুম রহমতুল্লাহের বুঝে নিও সেই সে দাওয়াত দিনের দাওয়াত নয়